বাংলা কার্তিকের শুরু হয়েছিল যেন উত্তপ্ত দুপুরের মধ্য দিয়ে। আর তারই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন স্থানে যেন অত্যন্ত চড়া গগনফাটা রোদে পার হলো কার্তিকের 15 দিন। তবে এরই মধ্য দিয়ে রাজধানী ঢাকা সহ উপকূলীয় অঞ্চলের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতের খবর পাওয়া গেলেও আবহাওয়া অফিসের পক্ষ থেকে বলা হয়েছিল সারা দেশের ৮টি বিভাগীয় শহরেই হতে পারে বৃষ্টিসহ বজ্রবৃষ্টি। কিন্তু আবহাওয়া অফিসের সেই সংবাদ যেন অনেকটাই হেয় হয়েছে। বাংলাদেশের অন্য অন্য স্থানে বৃষ্টিপাতের খবর পাওয়া গেলেও গেল সপ্তাহে শুরু থেকেই যেন বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এসব অঞ্চলে তেমন বৃষ্টিপাত হওয়া তো দূরের কথা, আকাশে মেঘমালাও দেখা যায়নি। ফলে এসব অঞ্চলে বৃষ্টির অনেকটা প্রয়োজনীয়তা বোধ করলেও বৃষ্টি পাওয়া যায়নি। উল্টো এখানকার তাপদাহ আর অতিমাত্রার তাপমাত্রা সহ বিভিন্ন মৃদু বাতাস না বওয়াতে অনেককেই হাঁপিয়ে উঠতে দেখা গিয়েছে। এসব অঞ্চলের সাধারণ মানুষেরা মনে করেছে যে কার্তিকের এই শেষে এসে এমন আবহাওয়ার মধ্য দিয়ে আবহাওয়ায় যেন এক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও এসব অঞ্চলের মানুষ মনে করছে যে শরতের দিনগুলিতে হয়তো এতে এই গরমের পরেই শীতের আমেজ চলে আসবে। কিন্তু প্রকৃতির সহায়ে এবার সপ্তাহের শেষে এসে আকাশে মেঘমালার দর্পণ দেখা গিয়েছে। গতকালকে থেকে আকাশে মেঘ ও মৌসুমি বাতাস বইতেও দেখা যাচ্ছে। আজকে বিকেল থেকে শুরু হয়েছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। বিভিন্ন স্থানে ভারী বৃষ্টি হলেও উত্তরের জেলাগুলির আকাশে এখন মেঘমালার আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে খুব বেশি। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে বৃষ্টি হওয়ার কথা ও বৃষ্টি হওয়ার খবর এর আগেও পাওয়া গেলেও সাধারণত উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত ও বৃষ্টির কোনো ধরনের খবর পাওয়া যায়নি। ফলে এ সপ্তাহের শেষে এসে সপ্তাহের আজকের শেষের দিনে বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরের আকাশে বৃষ্টি ও মেঘ দেখা গিয়েছে।